চলে আসছে আমাদের ইমরান সাহেব, চলে আসছে বাঁশি বাজানোর জন্য। অনেক সুন্দর সুন্দর ফুচকা আছে দেখেন, নাগ স্পেশাল ঝাল, তেঁতুলের টক, ধনিয়ার টক, সরিষার টক, মিষ্টির টক, এগুলো দিয়ে ফুচকা তৈরি করে ওনারা মূলত। এটা হচ্ছে পুতুল নাচের স্টেজ। এর আগে আমরা গত বছর যখন আসছিলাম তখন পুতুল নাচের ভিতরে গেছিলাম এবং আপনাদেরকে পুতুল নাচও আমরা দেখাইছি। তো এগুলো হচ্ছে সাম্পান, ভাই বললো। এগুলো দেখেন, এগুলো হচ্ছে সাম্পান। এই সাম্পানটা, এটার দাম কত বড় ভাই? একশো টাকা। আপনার মেলাতে আসলে ভাইয়ের দোকানে কিন্তু ভিজিট করে এই সাম্পানটা নিতে পারেন, এটা আমার পছন্দ হয়েছে। এখানে স্ট্রবেরি ফ্লেভার দিছে, এখানে ইয়া তৈরি কর- ও মাই গড, কি শব্দ হচ্ছে। এটা অরিজিনাল গুড়ের জিলাপি, এটা অরিজিনাল গুড়ের জিলাপি। আর এটা চিনির। দেখেন দুইটা কালারটা আলাদা আলাদা, কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যায় চিনি আর গুড় বোঝার কোনো ক্ষমতা থাকে না।
এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বায়োস্কোপ। বিভিন্ন মেলা খেলা ডাকলে শেয়ার করলে যাইতে পারি।
মামা, কত বছর ধরে আপনি এখানে?
আমি আজ থেকে চল্লিশ পাঁচচল্লিশ বছর থেকে বায়োস্কোপ খেলা দেখাই।
পাঁচচল্লিশ বছর ধরে বায়োস্কোপ খেলা দেখান। ভিতরে কি কি জিনিস ঘোরাফেরা করে?
এলাই আজা বাদশার বাড়ি দেখা, দার্জিলিং এর পাহাড় পর্বত, বাঘ ভালুক হাতি, এরকম ছবি দেখা, ইত্যাদি ইত্যাদি ছবি দেখা।
আচ্ছা আচ্ছা, সবকিছু। আচ্ছা আচ্ছা, রাজা বাদশাদের জিনিসপত্র আমি আপনাদের একটু দেখাই। সেকালের জিনিসপত্র, এগুলো হচ্ছে তামা কাঁসার জিনিসপত্র। এগুলো রাজা বাদশাদের কেন বললাম, কারণ প্রতিটা রাজ পরিবারেই সে সময় এই তামা কাঁসার জিনিসগুলো ব্যবহার করা হতো। এখানে দেখেন, এইটা কিন্তু কি বলে,
আলাদিনের চেরাগ।
এটা হচ্ছে আলাদিনের চেরাগ। এটা ঘষলে নাকি সে সময় নাকি ইয়া বের হইতো, দৈত্য বের হইতো। হ্যাঁ, এটা আজকে না, পাঁচশো বছর আগে যদি মানুষ ঘষতো সে সময় নাকি দৈত্য বের হইতো। সেই আলাদিনের চেরাগ এই জায়গাতে আছে। এটা হচ্ছে কারুশিল্প মেলা। তো আপনারা যারা সোনারগাঁয়ের আশেপাশে আছেন লোক কারুশিল্প মেলাতে আসতে পারেন। sonargaon jadugar এর ভিতরে এটি প্রতি বছরেই জানুয়ারি থেকে শুরু হয়, ফেব্রুয়ারির ভিতরে শেষ হয়ে যায়। তো সবেমাত্র মেলাটা স্টার্ট হয়েছে, আপনারা চাইলে কিন্তু মেলাটাতে এসে ভিজিট করে যেতে পারেন। এখানে কাঠের অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এগুলো কত করে বিক্রি করছেন আপনার বড় ভাই? এগুলো কত করে বিক্রি করছেন? এগুলো আলাদা আলাদা না? ও, এগুলো হচ্ছে সেট। এগুলো এগুলো সেট কত করে বিক্রি করছেন? বারোশো টাকা। এখানে চারটা বাটি আছে, এটা হচ্ছে একটা সেট, চারটা বাটি বারোশো টাকায় আপনারা কিন্তু এইটা নিতে পারবেন। দেখেন মেলার ভিতরে কাঠের তৈরি জিনিসপত্র। তারপরে এখানে লবণের ইয়ে আছে, দেখেন এখানে এই যে লবণ আছে, লবণের হচ্ছে এটা লবণের পাত্র, ছোট্ট একটা লবণের পাত্র। এই লবণের পাত্র, এই লবণের পাত্রগুলো কত করে ভাই? একশো বিশ টাকা।
এগুলো হচ্ছে সাম্পান, ভাই বললো। এগুলো দেখেন, এগুলো হচ্ছে সাম্পান। এই সাম্পানটা, এটার দাম কত বড় ভাই? একশো টাকা। আপনার মেলাতে আসলে ভাইয়ের দোকানে কিন্তু ভিজিট করে এই সাম্পানটা নিতে পারেন, এটা আমার পছন্দ হয়েছে। যারা আসবেন তারা কিন্তু এই সাম্পানটা নিতে পারেন। দেখেন সাম্পানটা খুব সুন্দর একটা সাম্পান, এটা হচ্ছে একশো টাকা প্রাইস। এখানে এটা কিন্তু নারিকেলের ইয়ে দিয়ে তৈরি করছে, মালাই, যে নারিকেলের মালাইটা আছে, নারিকেলের মালাই দিয়ে, পুরোটা নারিকেলের মালাই দিয়ে তৈরি করা। এখানে আশেপাশে যে স্টল গুলো দেখতেছেন সম্পূর্ণ স্টল গুলোরই হচ্ছে প্রোডাক্ট সেম, আর কেউ হয়তো বা দু একটা প্রোডাক্ট চেঞ্জ, নতুন কোন প্রোডাক্ট নিয়ে আসছে, কিন্তু সম্পূর্ণটাতে কিন্তু প্রোডাক্ট গুলো সেম প্রোডাক্ট। আপনারা চাইলে এই প্রোডাক্ট গুলো নিয়ে যেতে পারবেন এই মেলা থেকে। তো এই মেলা হচ্ছে, নাম হচ্ছে লোক কারুশিল্প মেলা। যে sonargaon jadugar আছে, panamcity বা sonargaon jadugar, এই জাদুঘরের ভিতরে মেলাটা হচ্ছে প্রতি বছরেই জানুয়ারিতে বসে এবং ফেব্রুয়ারিতে শেষ হয়ে যায়। তো এবার এবারও হচ্ছে বরাবরের মতো এবারও জানুয়ারিতে বসছে। তো আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। পুরোটা এটা হচ্ছে মাঠ। এই মাঠে আহ যারা টুরিস্টেরা আসে তারা মূলত এই মাঠে আসার পরে পিকনিক করে বা এখানে বসে থাকে, রেস্ট করে। তো এইটা হচ্ছে মেলার পুরোটা হচ্ছে সাইডে, আর জাদুঘর থেকে অনেকটা দূরে আমরা চলে আসছি। এটা হচ্ছে পুতুল নাচের স্টেজ। এর আগে আমরা গত বছর যখন আসছিলাম তখন পুতুল নাচের ভিতরে গেছিলাম এবং আপনাদেরকে পুতুল নাচও আমরা দেখাইছি। তো আজকে আমি পুতুল নাচের স্টেজের ভিতরে ঢুকতে পারছি না, কারণ হচ্ছে ওনাদের এখনো স্টার্ট হয়নি মেলাতে। সবেমাত্র মেলাটা আজকে বা গতকালকে স্টার্ট হয়েছে, এই জন্য মেলাতে হচ্ছে এখনো পর্যন্ত এত যে দর্শক সেটা নাই, যার কারণে এখন পুতুল নাচ স্টার্ট হয়নি ওনাদের। তো পাশে দেখেন এখানে কিন্তু আপনারা দই ফুচকা পাবেন, অনেক সুন্দর সুন্দর ফুচকা আছে। দেখেন নাগ স্পেশাল ঝাল, তেঁতুলের টক, ধনিয়ার টক, সরিষার টক, মিষ্টির টক, এগুলো দিয়ে ফুচকা তৈরি করে ওনারা মূলত। ফুচকা তৈরি করে, ফুচকা বিক্রি করে। তো মেলাতে হচ্ছে লেমন সোডারও কিন্তু হচ্ছে এখন ইয়া চলে আসছে, আপনারা চাইলে কিন্তু লেমন সোডা খেতে পারবেন। এখানে একজন বড় ভাই আছে, আর এখানে অনেক লেমন সোডা আছে। আহ আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, নাম কি আপনার?
আমার নাম জসিম,
জসিম ভাই। জসিম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি হচ্ছি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছেন। আপনি কি কি তৈরি করেন এখানে?
এটা মনে করেন যে কাস্টমারের যেটা চাই এটাই আমরা তৈরি করি আর কি। কারণ বিভিন্ন ধরনের ফ্লেভার আছে, লেমন আছে, তারপরে গিয়ারের গিয়ারের যে ফ্লেভারটা, এই ফ্লেভারটা আছে, তারপর সেভেন আপের ফ্লেভার আছে, এইগুলোই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। গিয়ার মানে যেটা হচ্ছে স্পিড গিয়ার, এগুলো এগুলো ফ্লেভার গুলো আপনারা দিয়ে থাকেন।
স্পিড গিয়ার, হ্যাঁ, এগুলো এগুলো তো আমরা দিই।
তাহলে আমরা তাহলে হচ্ছে গিয়ারের ফ্লেভারটা খেয়ে দেখি, গিয়ারের ফ্লেভারটা আমরা খেয়ে দেখি। আপনি তাহলে গিয়ারের ফ্লেভারে তৈরি করেন।
ওকে।
ইয়াটা আমাদের ফ্রেশের।
পেপসির গিয়ার না নাকি কোন গিয়ার?
হ্যাঁ, ফ্লেভার ফ্লেভার।
না, ওই যে গিয়ারের যে মানে ফ্লেভারটা, স্পিডের যে ফ্লেভারটা, ওই ধরনের ফ্লেভার ওনারা দিবে। তো এটা প্রথমে কি করতেছেন আপনি ভাই?
এই যে প্রেসার দিতেছি, কয়টা দেবো ভাইয়া?
প্রথমে প্রেসার দিচ্ছেন। আচ্ছা, দুইটা দিবেন আমাদেরকে। প্রথমে প্রেসার দেওয়া হচ্ছে এখানে। এটা মূলত হচ্ছে হাত দিয়ে ঘোরাতে হয় অনেকক্ষণ না ভাই?
জি ভাইয়া।
এটা যে গ্যাসটা, এটা কি গ্যাস? এটা কি গ্যাস ইউজ করা?
এটা অক্সিজেন কাভার।
ও, অক্সিজেন গ্যাস এটা না? এখন অলরেডি কাজ হয়ে গেছে, এখন হচ্ছে উনি বের করতেছে। এটা মূলত হচ্ছে লেমন সোডা।
আপনি স্ট্রবেরি দেয়, স্ট্রবেরি দেয় ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রবেরি দিন। এটা কি দিলেন? এটা এটা হচ্ছে স্ট্রবেরি দিলেন,
এটা স্ট্রবেরি ফ্লেভার।
Strawberry flavour.
Strawberry flavour যেটা, এটা দেওয়া হলো। এখানে স্ট্রবেরি ফ্লেভার দিছে। এখানে ইয়া তৈরি, ও মাই গড, কি শব্দ হচ্ছে, ওয়াও। ফাইনালি thank you ভাই। এখানে ভাই আমাদের আমাকে একটা দিল, আর হচ্ছে ইমরান ভাইকে একটা দিল। মূলত এই মেশিনটা আপনারা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা বলতে এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছে।
ইন্ডিয়া থেকে আনা হয়েছে। এই ব্যবসা কতদিন ধরে আপনি করছেন?
এ তো দুই বছর।
দুই বছর হয়। কেমন সাড়া পাচ্ছেন, কেমন এই ব্যবসাটা?
হ্যাঁ, মোটামুটি ভালো ভালো।
মোটামুটি ভালো পাচ্ছেন। কি শুধু ইভেন্ট গুলোতে বা মেলাগুলোতে অংশগ্রহণ করেন?
না, শুধু মেলায় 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 মেলায়।
শুধু মেলায় মেলায়? এটা হচ্ছে সোনারগাঁ কারুশিল্প মেলা। আপনারা যদি চলে আসেন তাহলে ভাইকে পেয়ে যাবেন। বড় ভাইয়ের নাম কি?
জসিম।
জসিম ভাইকে পেয়ে যাবেন। জসিম ভাইয়ের কাছ থেকে আপনারা কিন্তু এইটা খেতে পারবেন। তো এটা হচ্ছে সোডা। এটা কি নাম কি বলে এটা?
সোডা, লেমন সোডা।
এটা হচ্ছে লেমন সোডা বলে। তো আমরা লেমন সোডা খাচ্ছি, এখানে ভাই আছে। তো ভাই আপনি লেমন সোডা ট্রাই করেন দেখি কেমন লাগে। আমি ট্রাই করি। হুম, ঝাঁজটা একটু কম লাগছে।
কম লাগছে, কম দিছে, কারণ মেয়েরা তো খায় না বেশি ডাস হলে।
আচ্ছা আচ্ছা, ও এটা ঝাঁজটা একটু কম লাগছে আর একটু লবণ লবণ লাগছে।
হুম, এটা ভালো হবে না, এই যে এটা।
ও, ওটা হচ্ছে স্পিডটা, স্পিডটা ভালো হবে না, এটা ভালো হবে, এটা ভালো হবে।
হুম, এটা ভালো হবে।
এই জন্য ওনারা উনি আমাদেরকে এটা দিচ্ছে। আপনারা চাইলে এসে খেতে পারেন। কেমন লাগতেছে? মনে হচ্ছে জিরা পানির স্বাদ না একটা, ওই যে ফ্রেশের নাকি একটা জিরা পানি ছিল, ওই যে আরসিটা কিসের জন্য একটা জিরা পানি ছিল, সেই জিরা পানি স্বাদ পাচ্ছে আমরা। এগুলো একশো টাকা পিস, একটা একশো টাকা। আর এগুলো কত করে? বিশ টাকা। এটা বিশ টাকা।
এটা খালি মাথা নাকি ভাই?
আর এটা ফুল চিংড়ি, এটা হচ্ছে ফুল চিংড়ি, এই চিংড়িটা একশো টাকা করে মেলার ভেতরে। এখানে বার্গার আছে। বার্গার কত করে ভাই বিক্রি করছেন? আশি, এটা চল্লিশ টাকা। আর এইগুলো সত্তর টাকা। এখানে অনেক কিছু আছে ভাইগড় স্টলটাতে, চাইলে চলে আসতে পারেন। আমরা লেমন খাচ্ছি, লেমন সোডা খাচ্ছি।
এটা অরিজিনাল গুড়ের জিলাপি, এটা অরিজিনাল গুড়ের জিলাপি। আর এটা চিনির। দেখেন দুইটা কালারটা আলাদা আলাদা, কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যায় চিনি আর গুড় বোঝার কোনো ক্ষমতা থাকে না। এটা আলাদা কালার, এটা এটা হচ্ছে রেড কালার, এটা সাদা কালার। এখানে আরো অনেক কিছু আছে, মিষ্টি আছে, দেখেন খুরমা আছে। মেলাতে যা যা কিছু থাকার দরকার সবকিছু এখানে আছে। জিলাপি কত বিক্রি হচ্ছে বড় ভাই? দুইশো চল্লিশ টাকা করে। মেলাতে দুইশো চল্লিশ টাকা করে জিলাপি বিক্রি হচ্ছে। আশেপাশে যারা আছেন তারা কিন্তু চলে আসতে পারেন। এখানে সদাই বদাই আছে, সম্পূর্ণ সদাইগুলো আছে, মেলার যাবতীয় সদাইগুলো এখান থেকেই তৈরি করতেছে সরাসরি, এখান থেকে তৈরি করে সরাসরি এখানে পুরোটা ভাজাভাজি হচ্ছে। মানে রাত দশটা পর্যন্ত চলে।
হ্যাঁ,
এগুলো এগুলো জিলাপি কত বিক্রি করছেন বড় ভাই? আড়াইশো টাকা কেজি। আর চিনিরটা সাড়ে তিনশো। গুড়েরটা কি গুড় আপনারা ইউজ করেন? এটা খেজুরের গুড় নাকি গুড়?
এটা কি
খেজুরের গুড় না? এইখানে হচ্ছে বাইস্কোপ। এই বাইস্কোপ আমরা এই মেলাতে আসলে দেখতে পাই। তাছাড়া আশেপাশে অন্যান্য মেলাতেও দেখতে পাবেন। কেমন আছেন চাচা?
ভালো। এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বায়োস্কোপ, বিভিন্ন মেলা খেলা ডাকলে শেয়ার করলে যাইতে পারি।
গ্রাম বাংলার ঐতিহ্য। আপনারা যারা বায়োস্কোপ দেখতে চান, যদি আপনারা পার্সোনাল ভাবে ওনাদের ডাকেন যে কোনো ইভেন্ট করতেছেন বা কোনো বড় ধরনের অনুষ্ঠান করতেছেন, তাহলে কিন্তু মামাকে ডাকতে পারেন। মামা আপনার নাম্বার কি বলেন তো? নাম্বারটা নাম্বারটা বলেন আপনার।
আমার নাম জলিল, নাম্বারে দেখেন।
এইখানে মামার নাম্বার আছে, এই যে বায়োস্কোপে মামার নাম্বার আছে। আর এখন বর্তমানে ছোট ছোট বাচ্চা কাচ্চা নাই, থাকলে উনি স্টার্ট করতো, দেখাইতো কত সুন্দর বায়োস্কোপ সবকিছু উনি বলে দিত। মামা কত বছর ধরে আপনি এখানে?
আমি আজ থেকে চল্লিশ পাঁচচল্লিশ বছর থেকে বায়োস্কোপ খেলা দেখি।
পাঁচচল্লিশ বছর ধরে বায়োস্কোপ খেলা দেখান। ভিতরে কি কি জিনিস ঘোরাফেরা করে?
গেলাই আজা বাদশার বাড়ি দেখা, দার্জিলিং এর পাহাড় পর্বত, বাঘ ভালুক হাতি, এরকম ছবি দেখা, ইত্যাদি ইত্যাদি ছবি দেখা।
আচ্ছা আচ্ছা, সবকিছু। আচ্ছা আচ্ছা, কত করে নিচ্ছেন এখন?
মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা করে। এই দুই চার পাঁচ মিনিট দেখান এরকম।
হ্যাঁ,
আপনি কোথা থেকে আসছেন এখানে?
আমি রাজশাহী থাকি,
রাজশাহী। রাজশাহী কোথায় মামা বাড়ি?
রাজশাহী বাগমারা থানা বাড়ি।
বাগমারা থানা। রাজা বাদশাদের জিনিসপত্র আমি আপনাদের একটু দেখাই, সেকালের জিনিসপত্র। এগুলো হচ্ছে তামা কাঁসার জিনিসপত্র। এগুলো রাজা বাদশাদের কেন বললাম, কারণ প্রতিটা রাজ পরিবারেই সে সময় এই তামা কাঁসার জিনিসগুলো ব্যবহার করা হতো। আমি যতগুলো রাজবাড়ি ঘুরছি, যতগুলো আহ ইয়া ঘুরছি, সবগুলো জাতি জাদুঘরে আমি এগুলো অনেক কিছু দেখছি, আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি। তো এগুলো আপনারা কোথা থেকে নিয়ে এসেছেন ভাই?
ঢাকা মহাখালী।
ঢাকা মহাখালী থেকে। এগুলো কি বাইরে থেকে ইম্পোর্ট করা, বাইরে থেকে আসে না এখানে তৈরি হয়? দেশে তৈরি হয়। এগুলো দেশেই তৈরি হয়, মানে প্রতিলিপি ভাবে দেখেন সুন্দরভাবে সেই ধরনের ডিজাইন করে তৈরি করছে। এখানে কিছু সংগ্রহ আছে, দেখছেন?
এটা কি মূলত কাঁসা? পিতল।
এগুলো খুব সুন্দর সুন্দর জিনিস দেখেন, অনেক সুন্দর জিনিস।
প্রাইস কেমন এগুলার?
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
এটা এইটা এইটার মগটার দামই এটা হচ্ছে পঁচিশশো টাকা প্রাইস ওনারা চাচ্ছে।
কি কি কেজি হিসেবে?
তাহলে এখানে কিন্তু আরো অনেক মুখোশ আছে, আমি আপনাদেরকে একটু দেখাই।
বিক্রি করেন না নাকি? পিচ
এখানে দেখাই তামাকাশার আরো কি কি আছে। এখানে আরো অনেক কিছু আছে। এখানে দেখেন এই যে সীতারা বাজাচ্ছে, এখানে হাতি ঘোড়া আছে। উপরে গুলো দেখেন, এগুলো এগুলো কত বিক্রি করছেন? এটা কি বলে, এটা কিসের মুখোশ বলে? এটা মূর্তির মাথার। এটা কি এন্টিক না? অনেক পুরানো জিনিস। এটা কত বিক্রি করছেন? এটা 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 কত ভাই?
এটা কত দাম
এটা মাথাটা তেরো হাজার টাকা। এখানে কিন্তু দেখেন এই যে আরেকটা সুন্দর একটা, এখানে দেখেন আরেকটা মাথা আছে, মুখোশ একটা আছে, এর ভিতরে আর একটা সুন্দর একটা মাথা আছে দেখেন। এগুলো জিনিস আপনারা চাইলে কিন্তু মেলা থেকে এসে সংগ্রহ করে নিতে পারেন। এখানে একটা জিনিস আমি দেখাই, আমি একটু ধরি ভাই, হ্যাঁ। এখানে দেখেন, এইটা কিন্তু কি বলে,
আলাদিনের চেরাগ।
এটা হচ্ছে আলাদিনের চেরাগ। এটা ঘষলে নাকি সে সময় নাকি ইয়া বের হইতো, দৈত্য বের হইতো। হ্যাঁ, এটা আজকে না পাঁচশো বছর আগে যদি মানুষ ঘষতো সে সময় নাকি দৈত্য বের হইতো। সেই আলাদিনের চেরাগ এই জায়গাতে আছে। এই চেরাগুলো কত করে বিক্রি করছেন ভাই? সাড়ে চার হাজার। ওজন আছে, সম্পূর্ণটা পিতলের ওজন আছে। এটা আমি ঘষলে বাড়াবে না, আমি ঘষলে বাড়াবে না, কারণ এটা এটা আগের মতো আর নাই, এটা ভাবি ঘষলে বের হবে।
ভাই ভাবিরে কষ্ট হবো, চলেন ভাবি ঘষলে কিছু একটা বের হইলে হয়তো।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মানে মানে কি পারে না, সবই পারে।
কি পারে না ভাই।
এখানে বাঁশিওয়ালা বড় ভাই আছে একজন। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমরা কুমিল্লাতে ভাই।
হ্যাঁ কোথায়? কুমিল্লা থেকে।
জি,
এই বাঁশি বাজান কতদিন আগে থেকে শিখছেন?
আমি অল্প কয়েকদিন ভাই, আমি মাত্র আর কি শিখতেছি।
অল্প কয়েকদিন থেকে শিখছেন।
আমাদের ওস্তাদ আছে আর কি, ছোট ভাইরা আছে, সবাই শিখতেছে।
ও আচ্ছা, আপনার ওস্তাদ পিছনে আছে। তো এই ব্যবসা কতদিন ধরে?
জি, ব্যবসা মোটামুটি এটা ওনাদের একদম বংশ পরম্পরা থেকে, আপনার মোটামুটি ওনাদের দাদার দাদার থেকে আর কি শুরু হয়েছে, তারপরে আমার ওস্তাদের দাদা করছে, তারপরে ওস্তাদের বাবা, এখন উনি করতেছে, তার ছেলে মেয়েরা সবাই করে।
বংশ পরম্পরায় ব্যবসা। আচ্ছা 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 আচ্ছা, এখন আপনারা করতেছেন।
জি, এখন আমরা
তো কি মনে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে কি এখন এই ব্যবসাটা কি এখনো চলছে কেমন?
এটা মোটামুটি এখনো ভালোই চলতেছে। যদি আমরা সবাই যদি এটার প্রতি মানে এটার পাশে থাকি, অবশ্যই এটা আগাবে।
হুম হুম হুম।
হ্যাঁ অবশ্যই,
এগুলো কি বাজাতে পারেন ভাই? একটা দেখি, একটা সাপের বিন আমরা দেখলাম, এখানে অনেক সাপের বিন আছে।
অল্প পা যেতে পারি।
দেখি ভাই একটা সাপের বিন বাজাবে, দেখি কেমন বাজাতে পারে।
আমি বেশি একটা পারি না, তাও মোটামুটি।
মানে এটা কি সাপুরা যারা আছে ওরাও কি এগুলো নিয়ে যায়?
হ্যাঁ ভাই,
সাপুরে যারা আছে ওরাও কি এগুলো নিয়ে যায়? না এগুলো খালি মজার জন্য?
এগুলো আসলে এরকম না, এটা হলো আপনার টিকটকের জন্য।
হুম,
যেরকম এখনকার সবাই যারা নাটক করে করে, হ্যাঁ হালকা পাতলা বাজলে যে পারে,
আপনি বাজার নাকি ফুলে বাজবে? দেখি দেখি দেখি।
সবাই পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসছে আমাদের ইমরান সাহেব, চলে আসছে বাঁশি বাজানোর জন্য। ভাই তাহলে আপনি এগুলো বাঁশি কেমন প্রাইস থেকে কেমন প্রাইসের ভিতর বিক্রি করেন?
এখানে আপনার বিশ টাকার থেকে শুরু হয়, আমরা তো পাইকারি বিক্রি করি, পাইকারি নিলে আরো কম হবে। ঠিক এখানে চারশো আছে, পাঁচশো আছে, হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার।
হাজার বারোশো পনেরোশো দুই হাজার পর্যন্ত।
আপনি চাইলে যেরকম সেট চাইবেন সেটও বানাই দেওয়া দেওয়া হ্যাঁ, এখানে যে তৈরি করা হয় বাসি।
আচ্ছা, মানে ওই ধরনের বাঁশি আপনারা বানিয়ে দিতে পারবেন। ওনারা হচ্ছে বাঁশি তৈরি করে, দেখেন অনেক সুন্দর সুন্দর বাঁশি আছে।
বাঁশির ব্যবসা কিবা বলি কষ্ট হয় বলতে, কষ্ট হচ্ছে এই জন্যেই, কারণ দিন যত যাচ্ছে ততই বাঁশির এই ব্যবসাটা দুর্বল হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুর্বল হয়ে যাচ্ছে।
কিন্তু আমাদের এটাই কষ্ট যে আমাদের যখন ইনারা সরকারি তরফ থেকে যখন ডেকে নিয়ে আসেন, তখন আমাদের একটা কষ্টই যে আমাদের এই কারুশিল্পীর যে বাঁশিগুলো, এই বাঁশিগুলো যদি আনাচে কানাচে এদিকে ওদিকে যদি কসমেটিকের দোকানে সব দোকানে যদি বিক্রি হয়, তাহলে পরে আমাদের এখানে কি করে বিক্রি করব?
হুম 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 হ্যাঁ, এগুলো নিজেরাই তৈরি করেন আপনারা?
জি।
আচ্ছা, এগুলো তৈরি করতে কতদিন সময় লাগে এগুলো?
এগুলো তৈরি করতে ধরেন চার পাঁচ দিন অথবা
আচ্ছা, কাজের উপর নির্ভর করে।
কাজের উপর নির্ভর করে।
তাহলে এগুলো কত করে বিক্রি করছেন আপু? এগুলো এগুলো দুইশো পঞ্চাশ টাকা এক একটা।
এগুলো দুশো পঞ্চাশ।
থ্রি পিস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এক পিস নিলে চারশো পঞ্চাশ, আর যদি তিন পিস নেন বারোশো টাকা। এই থ্রি পিস গুলো আপনারা কিন্তু নিতে পারবেন। যে সুতা দিয়ে কিন্তু, এই যে সুতাগুলো দেখেন, এই সুতা দিয়ে কিন্তু কালার সুতা দিয়ে কিন্তু শালটা মূলত পুরো শালটা তৈরি করা। এগুলো এক একটা শাল তৈরি করতে কতদিন সময় লাগে আপনাদের ভাই?
এটা দেড় দিন সময় লাগে। এগুলো মূলত বিক্রি করতেছে আটশো টাকা, আর এটা ছয়শো টাকা বিক্রি করে।
আটশো টাকা।
এটা হচ্ছে হ্যাঁ কালারিং।
এটা হচ্ছে ছয়শো টাকা। এগুলো কত করে বিক্রি করছেন এটা?
এটা হচ্ছে তেরোশো টাকা।
হ্যাঁ, আর পাঁচটা পনেরোশো।
আর এগুলো কি, এগুলো সিঙ্গেল ভাবে না
না, সিঙ্গেল না, এগুলো দশটায় একটা সেট।
দশটায় একটা সেট? এগুলো সেট কত করে?
হ্যাঁ, আপনার কালার গুলো হচ্ছে ছয়শো টাকা, কালার ছাড়া গুলো হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এ যেটা আমি ধরে আছি এই সেটটা কত?
এটা ছয়শো।
ছয়শো টাকা।
হ্যাঁ।